আসসালামু আলাইকুম, মেঘলাস ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম করছি। আমি মেঘ ঢাকা থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো ভয়েসে আমার আপুরা বুঝে গেছেন যে কতটা ভালো আছি, ঠান্ডার মধ্যে কতটুকু আর ভালো থাকা যায়। তো এই যে সবসময়ের মতো কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে সকালবেলা একটু রোদ উঠেছিল বলা যায় কোনো রকম। তো কখন উঠেছে আমি জানি না। আজকে আমার যেহেতু একটু ঠান্ডা, তো মাথা খুব ব্যথা ছিল, ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারিনি। আমি উঠেছিলাম প্রায় 11টা বেজে গেছে তখন। তো তখন দেখলাম এইটুকুই রোদ পেয়েছি, তো হয়তো আরও বেশি রোদ উঠেছিল। তো আমার গত কয়েকদিনের কাপড় ধোয়া ছিল, তো ওগুলো নাড়ার জায়গা ছিল না। আমি যেহেতু ঘরে কাপড় নেড়ে দিই, তো সেগুলো দেখালাম যে গতকাল রাতে আবার এগুলো রুমে দিয়েছিলাম, ফ্যানের বাতাসে শুকিয়ে গিয়েছে। তো সেগুলোই দেখিয়ে দিলাম আপনাদেরকে যে আমি কাপড়গুলো কোথায় কিভাবে নাড়ি। তো এই যে কাপড় চোপড় দেখিয়ে বিছানা গুছিয়ে কিন্তু নাস্তা করতে চলে এসেছি। তো এই ভিডিওটার এই পর্যন্ত আমার যেই সকল আপু ভাইয়ারা আছেন হয়তো একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর আপনি যদি আজকে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে আপনি চাইলে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায়, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনি যদি চান আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আজকে একদমই ঝটপট নাস্তা করছিলাম, তো শরীরটা ভালো লাগতেছিল না বেশি, এজন্য আর ঝামেলা করিনি। তো বাসায় রুটি আনা ছিল, তো ভাবলাম যে রুটি আর ডিম দিয়ে ডিম টোস্ট করে দেই, বাবুকে খেয়ে নিবে। তো আমি আবার ওকে জিজ্ঞেস করেছিলাম, বাবা তুমি কি খাবা, নাস্তায় কি দিব তোমাকে? তো ওরও যেহেতু খুব ঠান্ডা, খেতে ইচ্ছে করছে না হয়তো, তো বললো যে আমার ভালো লাগছে না, আমি কিছু খাবো না। তো আমি যখন পাউরুটির কথা বললাম তখন বললো যে ঠিক আছে তাহলে ডিম টোস্ট করে দাও। তো এই যে বলা সেই কাজ, তো মা আমি ডিম টোস্ট করে খেয়ে নিয়েছিলাম। আর অফ ক্যামেরা একটু চা খেয়েছিলাম আমি, রং চা। তো এই যে নাস্তা করতে করতে কিন্তু আবার একটা ভ্যান এসেছিল এখানে।
তো যখন নাস্তা করা শেষ করেছি, কিচেনে গিয়েছিলাম সব কিছু রাখার জন্য। তো তখন দেখলাম একটা ভ্যান এসেছে, ডাকছিল যে যা নিবেন 10 টাকা 10 টাকা। তো ভাবলাম যে দেখি গিয়ে কি নেওয়া যায়। তো বলতেছিল যে আমি আসো কি যেন নিয়ে এসেছে। তো যতগুলো ভ্যান আসবে তো তখনই ডাকবে যে আমি আসো দেখে আসি দেখে আসি। তো গিয়ে দেখলাম যে ভালো ভালো জিনিসই ছিল, মানে কোনো রকম ঘরের কাজ করতে পারবেন। তো এই যে এখান থেকে আমিও কিছু জিনিস নিয়ে নিয়েছি দরকারি। তো এই যে টাকা কিভাবে জমানো যায়, টাকা কিন্তু আমি একেবারেই জমাতে পারি না। তো গত একটা ভিডিওতে বলেছিলাম যে 200 টাকা জমিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু একটা বয়াম কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে আজকেও কিন্তু 100 টাকা জমিয়েছিলাম, 100 টাকা আমার জমানো ছিল। সেই 100 টাকা দিয়ে কিন্তু এই যে হাবিজাবি কিনে নিয়ে আসছি। আমি কোনোভাবেই টাকা জমাতে পারি না, আমি কেন যেন টাকা রাখতেই পারি না। হয়তো টাকা থাকলে কিছু খেয়ে ফেলি, দেখা যায় মেয়ের সাথে বাইরে যাই তখন খেয়ে ফেলি, দুইজনে বাইরে কিছু খেয়ে আসি। আবার দেখা যায় যে কোনো ভ্যান আসলে তো হয়তো সবজি কিনে ফেলি, নয়তো কোনো কিছু কিনে ফেলি। তো আমি কোনোভাবেই টাকা জমাতে পারি না। তা আমার মতো কোন কোন আপুরা আছেন যে টাকা জমায় রাখতে পারেন না, ইচ্ছা করে যে এটা সেটা কিনে ফেলি আর সঙ্গে সঙ্গে কিনে ফেলেন। তো এই যে এদিকে কিন্তু আজকে কোনো রান্না বান্না করিনি, আজকের ব্লগে কোনো রান্না বান্না নেই। এই তরকারিগুলো সিয়ার দাদি পাঠিয়েছিল, তো আমি আবার রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু রাতে চচ্চড়ি ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এই তরকারিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আর ভালো লাগতেছিল না, কিছু রান্না করতে ইচ্ছা করেনি। ভাবলাম যে ফ্রিজে তো তরকারি আছে, একটু ডাল রান্না করে নেই, তাহলেই হয়ে যাবে। তো এই যে যেমন বলা তেমন কাজ। তো তরকারিটুকু গরম করে নিয়েছিলাম আর ডাল রান্না করে নিয়েছি অল্প একটু। তো এটা দিয়ে কিন্তু দুপুরে খাবার খেয়ে নিয়েছি। তো তারপর আবার সকালের আর দুপুরের থালাবাটি অনেকগুলো জমে গিয়েছিল, তো ভাবলাম রেখে দিলে এখন আর ধোয়া হবে না, তারপর রেখে দিলেই রেখে দেওয়া হয়ে যাবে, জমা হয়ে যাবে সব কিছু, ধোয়া হবে না। তো ভাবলাম যে একসাথে ধুয়ে আসি। তো থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার যে সকল আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে তারা প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর আপনাদের মতামতটা জানাবেন। আপনাদের নতুন নতুন কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগে আর আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।